আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দুই রকমের বিফ স্যান্ডউইচ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, কিন্তু না কোনো রকম কোনো ঝামেলা নেই, হাতের কাছের উপকরণ দিয়েই আপনারা তৈরি করতে পারবেন। একদিন তৈরি করে পুরো সপ্তাহ ফ্রিজে রেখে উপভোগ করতে পারবেন। বাচ্চার টিফিনে চায়ের সাথে যখন তখন খেতে পারবেন এবং টেস্ট আপনারা নিজেরা তৈরি করে আমাকে ফিডব্যাক জানাবেন। এই সহজভাবে তৈরি এই বিফ স্যান্ডউইচের টেস্ট কিন্তু অন্য যে কোনো স্যান্ডউইচের চাইতে অনেক বেশি। তো সবার প্রথমে এই মাংসটা, এটা হচ্ছে রেগুলার আমরা যে গরুর মাংস রান্না করি সেই মাংস জাল দিতে দিতে নরম হয়ে গিয়েছে, ঝোল শুকিয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ঝুরা করে নিব আর আস্ত যে মশলাগুলো আছে সেগুলো তুলে তুলে আগে আমি ফেলে দিচ্ছি। তো এখন আমি সমস্ত মাংস ভেঙে ঝুরা করে নিচ্ছি। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন। এখন ফ্রাই প্যানে খানিকটা তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচিটা বেশি করে দিতে হবে। পেঁয়াজ কুচি ফ্রাই প্যানে দিয়ে জাস্ট নেড়ে নেড়ে হালকা ভাজি করতে হবে। এখানে কালার আসার প্রয়োজন নেই, বেশি ভাজি করার প্রয়োজন নেই। মাংসের সাথে সাথেই কিন্তু এই পেঁয়াজ ভাজা ভাজা হবে। হালকা ভাজি হয়ে আসলেই এখানে আমি দিয়ে দিলাম সেই ঝুড়াগুলো মাংসের, এবং এগুলো আগে পেঁয়াজের সাথে আমাকে ভালো করে মিক্স করে নিতে হবে। হাই মিডিয়াম আঁচে আমি কুক করছি এখন। এখন দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচ আর জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এই যে সয়া সস দিলাম, এ সয়া সসেও লবণ আছে, পেঁয়াজটা যে লবণের প্রয়োজন সেটা এই সয়া সসেই ব্যালেন্স হয়ে যাবে। তারপরেও আপনারা চাইলে পরবর্তীতে টেস্ট করে লবণ দিতে পারেন। আর সমস্ত মশলা তো রান্না করার সময় দেয়াই আছে। অনেকটা ভাজা ভাজা হওয়ার পর এখন আমি হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি আর আগুনের আঁচটা কমিয়ে দিয়েছি। এখন আমি অল্প আঁচে ভাজা ভাজা করব কিছুক্ষণ। আস্তে আস্তে দেখবেন পেঁয়াজ একদম মিশে গিয়েছে। দেখুন এখন কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজ মাংসের সাথে একদম মিশে গিয়েছে। এখন আমি বলক উঠা গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ, যে বাটির মধ্যে মাংসটা ছিল বাটি ধুয়ে দিয়ে দিয়েছি। এখন আবার শুকিয়ে নিচ্ছি, শুকিয়ে আবার ভাজা ভাজা করে নিতে হবে। এটা কালাভুনা স্টাইলে এভাবে করে যদি পরবর্তীতে গরম পানি দিয়ে আবার ভাজা ভাজা করে নেন, একবার ভাজা ভাজা হওয়ার পর পানি দিয়ে দ্বিতীয়বার ভাজা ভাজা করলে টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে আর কালাভুনারও একটা টেস্ট চলে আসবে, যার কারণে স্যান্ডউইচ খেতে হবে অসাধারণ। বাচ্চার টিফিনে দিলেও ফেরত আসবে না, বাচ্চাদের যখন তখন দিতে পারবেন। যে যেরকমভাবে স্যান্ডউইচ পছন্দ করবে আপনি সেভাবেই করে দিতে পারবেন। একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন দেখুন পাউরুটির চারপাশটা আমি কেটে নিয়েছি, শক্ত অংশ বাদ দিয়ে। এরপর আমি পাউরুটির মধ্যে এই বিফ ঝুরা ভাজি দিয়ে দিচ্ছি, ভালো করে একদম দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ কেটে নিয়েছি, সে মোজারেলা চিজও আমি পুরো পাউরুটিতে দিয়ে উপর দিয়ে আরেক পিস পাউরুটি দিয়ে এখন আমি হাত দিয়ে চেপে চেপে সেট করে দিব। তো চেপে চেপে এভাবে সেট করে নিলে আপনার ফ্রাই করতেও সুবিধা হবে আর স্যান্ডউইচটা সুন্দরভাবে তৈরিও হবে। আমি গ্রিল ফ্রাই প্যান ইউজ করছি, আপনারা যে কোনো ফ্রাই প্যান ইউজ করতে পারেন। প্রথমে আমি ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি, এরপর আমি খানিকটা তেল দিয়ে ব্রাশ দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। চাইলে বাটার ব্যবহার করতে পারেন। তো তেল দেওয়ার পরও কিন্তু আবার ভালো করে গরম করে নিচ্ছি। এরপর গরম তেল গরম ফ্রাই প্যানের মধ্যে আমরা দিয়ে দিলাম এই স্যান্ডউইচটা। আমি একটু খুন্তি দিয়ে হালকা চেপে চেপেও দিচ্ছি। আর আগুনের আঁচ এখন কমিয়ে দিতে হবে। অল্প আঁচে স্যান্ডউইচ ফ্রাই করতে হবে, তা না হলে স্যান্ডউইচ পুড়ে যাবে। আর অল্প আঁচে ফ্রাই করলে এটা আস্তে আস্তে ক্রিস্পি ভাব চলে আসবে। এক এক পাশ দুই তিন মিনিট করে ভাজি করলেই হবে। তো এক পাশ ভাজি হয়ে গেলে তারপর আমি উল্টে নিচ্ছি। ওই পাশটা যে ক্রিস্পি হয়ে গিয়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখন আমি উল্টে দিলাম। আর তেলটাও আপনারা ভালো করে গরম করে নেবেন, তাহলে খুব সহজেই এরকম উল্টে নিতে পারবেন। এই যে দেখুন, অন্য পাশটাও আমি একইভাবে ভাজি করে নিচ্ছি। আর ব্রাশ দিয়ে এই যে চারপাশের তেলটা এভাবে করে দিয়ে দিচ্ছি, যাতে করে নিচের দিকে তেলটা যায়, ওই পাশটাও সুন্দর করে ফ্রাই হয়। তো এই পাশটাও আমি একটু চেপে চেপে ফ্রাই করে নিচ্ছি। আর এরই মধ্যে চিজও কিন্তু মেল্ট হয়ে যাবে। এই যে তৈরি হয়ে গেল। এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো এই স্যান্ডউইচটা, যেটা চিজ দিয়ে ফ্রাই করে আপনারা খাবেন। সেটা কিন্তু যদি আপনারা ফ্রিজে রাখেন সেক্ষেত্রে আপনারা এটা ফ্রাই না করে রাখবেন। প্রথমে চিজ এবং মাংস দিয়ে তৈরি করে এয়ারটাইট বক্সে রেখে দিবেন। এক সপ্তাহের মধ্যে যখনই খেতে চাইবেন তখনই এইভাবে আপনারা তেলে বা বাটার দিয়ে ভাজি করে দিবেন। যখন তখন বাচ্চারা অনেক পছন্দ করবে। আর স্কুলে যদি দেন ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিবেন। ব্যাস। আরেকটা হচ্ছে সবচাইতে সহজ স্যান্ডউইচ। দেখুন আমি কোনোরকম কোনো সসও ব্যবহার করছি না, কারণ এই মাংসের ঝুরা ভাজি অনেক বেশি টেস্টি। আমি আরেকটা পাউরুটির মধ্যে একদম ভরপুর ঝুরা ভাজি দিয়ে এরপর আরেক পিস পাউরুটি দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে এভাবে সেট করে দিচ্ছি। আর এটাকেও আমি দুই পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে চিজ ছাড়া এই স্যান্ডউইচটাও একই রকমভাবে ফ্রাই করেও খেতে পারেন কিংবা এভাবেও খেতে পারেন। এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে এক সপ্তাহের জন্য রেখে দিতে পারেন। যখন খুশি বের করে ওভেনে গরম করে খেতে পারেন। তিরিশ সেকেন্ড গরম করলেই যথেষ্ট। আর যদি ফ্রাই করে খান তাহলে তো একইভাবে তেল বা বাটার দিয়েই তৈরি করতে পারেন।
তো গ্রিল প্যানে করলে গ্রিলের যে দাগটা পড়ে সেটাই শুধু মিস যায় যদি আপনারা নর্মাল ফ্রাই প্যানে করেন, কিন্তু টেস্টের কোনো কমতি হবে না, সেই ক্রিসপিনেস রেগুলার ফ্রাই প্যানে করলেও কিন্তু আপনারা পাবেন। আশা করি সহজে রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, ফিডব্যাকটা জানাবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।